আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আল্লাহর রহমতে সকাল সকালই একটা কাজ শুরু করে দিলাম। যেহেতু ছোটো বাবু আছে, সে ঘুমাইতেছে, মোরগের ডাক শুনে আমি সকাল সকাল উঠে পড়লাম। ওঠার পরে নামাজ টামাজ শেষ করে এখন সকালের কাজের জন্য প্রস্তুতি নিলাম। তো অনেকগুলো হাঁড়ি পাতিল ময়লা হয়ে আছে, তাই সবগুলো আমি নিয়ে এনে ধোয়ালাম। আসলে আমাদের মেয়ের সকালটা শুরু হয় ছাই মাখা, ছাইয়ের কি গন্ধ ঘ্রাণ, মাটির কি গন্ধ ঘ্রাণ, হাঁড়ি পাতিলের ঠুনটান শব্দ, আসলে কিন্তু এটি ফিল করা অনেক মানে আনন্দের বিষয়। আমরা এই কাজগুলো অনেক আনন্দ এবং নিয়ে করি, আমাদের কাছে ভালো লাগে। সংসার গুছিয়ে রাখার জন্যই আল্লাহ তাআলা মেয়েদেরকে হয়তো দুনিয়াতে পাঠাইছে, আল্লাহর কাজ করার জন্য আর সংসার মানে ভালো মন্দ সব কিছু দেখার জন্য। যাই হোক, সকাল সকাল এতগুলো হাঁড়ি পাতিল মাজার পরে রান্নার কাজে চলে যাব। রান্নার কাজ শেষ করে আমার অর্ডার আছে একটা জামা জরুরি, মানে ডালিয়া ফুলের কাজ করে দিতে হবে। তা আমার এখানে কিন্তু সরকারি পানির লাইন আছে, তো সরকারি পানি আমার 8টার সময় আসবে। এখন যেহেতু 6টা বাজে, তাই আমি ট্যাপ আর একটু দূরে, কারণ আমার ঘরের সাথে কোনো মোটর নাই, ট্যাপ নাই। যেহেতু 8টার দিকে সরকারি পানি ওঠে, তাই আমরা সবাই সেখানেই কাজ করি। তাই আপনাদের সাথে শেয়ার করলাম সেই জায়গাটাও। তা আমাদের বাড়িটা এখন ফাঁকা। এক সময় আমাদের বাড়িটা মানুষে ভরপুর ছিল, প্রায় 27 জন মানুষ, 30 জন মানুষের মতন ছিলাম। এখন আমার এক জাল বাসুর, তারা এক জায়গায় চলে গেছে। তো এদিক দিয়ে সকালের কাজ শেষ করতে না করতে হঠাৎ করে আমার ছাগল এবং ছাগলের বাচ্চা বেমড়াইতেছে। দৌড় দেগে দেখি ছাগলের বাচ্চা হইছে। তখন দেখি যখন কি করব, রান্নাও শেষ করলাম না, কিছু নাই। হয় হঠাৎ করে রাস্তা দিয়ে এক আমার জেঠি শাশুড়ি, তারে বললাম যে জেঠি আম্মা একটু দেখেন তো ছাগলটারে, আমি তো এটা ই করতাম না, যেহেতু এটা হয়তো চলে গোসল করান লাগবো, তাই জেঠি আম্মা ই করতেছে। আর এদিক দিয়ে আমি আইসা পড়ছি, রান্নার কাজ শেষ করছি। রান্নার কাজটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেক তাড়াহুড়ার ভিতরে ছিলাম। তাই এখন এই জামাটার কাজে আবার শুরু করে দিলাম। তাই আপনারা আমার দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি চাই আমার কাজ যেহেতু শুরু করছি, যাতে সবাই দেখে এবং সবাই সাপোর্ট করে এবং সবাই ভালোবাসে, আমি যাতে আরও আগাইতে পারি। আমি একজন, আমার ইচ্ছা এবং মনের শক্তি দিয়ে আমি যাতে এই কাজটা আগায় নিতে পারি, আমি যাতে আরও অনেক অনেক অর্ডার পাই, সেই জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এমনিতেও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি যথেষ্ট পরিমাণে অর্ডার পাইতেছি। আমি যদি আরও আপনাদের সাপোর্ট পাই, আরও হয়তো আগায় যেতে পারবো। তো এই তো ডালিয়া ফুলের এই এই জামাটা আমি আগেও একটা করছিলাম সবুজ কালারের মাঝে, তাই এই আপু আরও 60টা জামার অর্ডার দিছে, খুব দ্রুত দেওয়ার জন্য বলছে। তাই আমি সকাল সকাল হালকা পাতা রান্না শেষ করে এখন হাতের কাজে বসে পড়লাম। যেহেতু আমি একাই, দেখেন কত সুন্দর হয়েছে, একাই কাটি, একাই সেলাই করি, একাই কাজ করি, সেজন্য একটু তাড়াতাড়ি করি। কষ্ট হলে কি করব, কষ্টের পরে সফলতা আসলে তো শান্তি।